সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আসো আছো, আমিও ভালো আছি। চলো তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করি। আর আজকের রেসিপি হচ্ছে তোমার ব্রোকলির ডালনা। ব্রোকলির ডালনা আমি কি করে করছি দেখো। ব্রোকলিটাকে আমি ছোটো ছোটো করে কেটে রেখেছি, আর তার সঙ্গে আলু ডুমো ডুমো করে কেটে ভাপ দিয়ে রেখেছি। ব্রোকলিটা আমি ভাপ দিইনি, ব্রোকলিটা আমি ভেজে নেব। তাহলে সবার প্রথমে আগে ব্রোকলিটাকে আমি ভেজে নিই। তেল আমার গরম হয়ে গেছে, দিয়ে দিলাম ব্রোকলিগুলো কড়াইতে। এবার ব্রোকলিগুলোকে আগে ভেজে নিই। বন্ধুরা, আমার ব্রোকলি হচ্ছে খুব প্রিয় জিনিস, খুব ভালো খাই আমি ব্রোকলিটা। ফুলকপির থেকেও ব্রোকলিটা আমি বেশি ভালো খাই। তা আজকে দেখলাম বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল ব্রোকলি, তাই কিনে নিলাম আজকে। এত ভালো লাগে ব্রোকলি খেতে আমার। তোমাদের কেমন লাগে কমেন্টে কিন্তু জানাবে, হ্যাঁ ব্রোকলি। আর তোমরা কে কীভাবে ব্রোকলিটাকে রান্না করো সেটাও আমাকে কমেন্টে জানাবে। আর আমি কিভাবে করছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। দেখো, আমার খুব প্রিয় জিনিস ব্রোকলি। তোমাদের কার কার ভালো লাগে সেটাও কমেন্টে জানাবে, বা কে কে ভালোবাসো, খুব ভালোবাসো সেটাও কমেন্টে জানাবে। এবার আমি ব্রোকলিগুলোকে ভালোভাবে একটু ভেজে নিই, ফিরে আসছি পরবর্তী স্টেপে। দেখো বন্ধুরা, আমার ব্রোকলিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটাকে ভাজবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেল। এবার আমি তার মধ্যে জিরে ফোড়ন দিচ্ছি। জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরে ফোড়নের সাথে একটা শুকনো লঙ্কাও ফোড়ন দিচ্ছি। দেখো, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তোমরা কে কীভাবে ব্রোকলি রান্না করো সেটা আমাকে কমেন্টে জানাবে। আমি এইভাবে আদা জিরে দিয়ে রান্না করছি। আর একটা তেজপাতা দিলাম। এবার এটাকে একটুখানি নেড়ে নেব। নেড়ে নিয়ে এবার আলুটাকে আমি দিয়ে দিচ্ছি। ভাপ দেওয়া আলুটাকে আমি এবার ভেজে নেব। একটু নেড়ে নিচ্ছি এটা। এবার ভাপ দিয়ে যে রেখেছি সেই আলুটাকে আমি দিয়ে দিচ্ছি তেলের ওপর। এবার এটাকে আমি একটু লাল করে ভেজে নেবো আলুটাকে। আমার সাদা কপির থেকে সবুজ কপিটা আমার বেশি ভালো লাগে, সব থেকে ফেভারিট আমার। সাদা কপি আমি ভালোবাসি, মানে খুব একটা ভালোবাসি না, কিন্তু সবুজ এই কপিটা মানে ব্রোকলিটা আমি ভীষণই ভালোবাসি, আমার খুব ফেভারিট।
এই সবুজ কপিটা, মানে ব্রোকলি যেটা আর কি। ওর জন্য আজকে পেয়েই গেলাম বাড়ির সামনে, যার জন্য কিনেও নিলাম। এই জন্য তোমাদের সাথে একটু শেয়ারও করে নিচ্ছি, যে বন্ধুদের সঙ্গে সব কিছুই তো শেয়ার করি, শেয়ার না করলে আমার ঠিক ভালো লাগে না। এই জন্য তোমাদের সাথে আমি শেয়ার করছি আজকে ব্রোকলির ডালনা। দেখো আলুগুলো আমি ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা আর কি গ্রেট করে রেখেছি আমি, হাতের ঘষিটাতে গ্রেট করে রেখে দিয়েছি আদাটা। এবার আলুর সাথে আদাটাকে একটু নেড়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি নুন, নুন দিয়ে দিচ্ছি। তারপরে দেবো হলুদ, হলুদও দিয়ে দিলাম। এবার আরেকটু নেড়ে নিচ্ছি, আরেকটু নেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এইবার দিয়ে দিচ্ছি চিনি, চিনি দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে নিচ্ছি আলুর সাথে। এবার তার সঙ্গে আমি ব্রোকলিগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে একসঙ্গে। এবার আলুর সাথে ব্রোকলির সাথে ভালো করে মশলাটাকে মাখিয়ে নিচ্ছি। লাস্টে নামানোর আগ দিয়ে একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। ধনে পাতা কুচি দিয়ে তারপরে আমি ব্রোকলিটাকে নামিয়ে নেব। গ্যাসটাকে একটু কমিয়ে দিলাম। এবার ভালো করে মশলার সাথে একটু কষিয়ে নিই। সামান্য একটুখানি জল দিয়ে আমি কষাচ্ছি, নাহলে কড়াইতে একটু লেগে ধরছে। সামান্য একটু জল দিয়ে কষাচ্ছি, কড়াইয়ের নিচে লেগে যাবে। আর কপিতে বন্ধুরা প্রচুর তেল খায়, প্রচুর তেল। বাঁধাকপি বলো, ব্রোকলি বলো, সাদা কপি, ফুলকপি বলো, যে কোনো কপিতে খুব তেল টানে। দেখো কষিয়ে নিয়ে ফিরে আসছি পরবর্তী স্টেপে। এবার বন্ধুরা আমি ধনে পাতা কুচিগুলো দিয়েও দিচ্ছি এর মধ্যে। দেখো দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম ধনে পাতা কুচিগুলো দিয়ে এবার একটুখানি নাড়াচাড়া করে নিই। আলুগুলো আমার একটুখানি সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা বেশি। আলুগুলোকে আমার তুলে রাখতে হবে, তুলে রেখে তারপরে কপিগুলোকে আমার ফোটাতে হবে জলে। এবার আমি জল দিয়ে দিচ্ছি।
আর একটু জল দেবো। ফিরে আসছি পরবর্তী স্টেপে। বন্ধুরা দেখো, আলুগুলোকে আমি তুলে রেখেছি, কেন আলুগুলো একটু সেদ্ধ হয়ে গেছে তো ওই জন্য তুলে রাখলাম। ঝোলের সাথে ফোটালে পরে আরও গলে যাবে। এবার ব্রোকলিগুলো আমি ঝোলের সাথে ফোটাচ্ছি। দেখো, এই ব্রোকলিগুলোকে আমি ঝোলের সাথে ফুটিয়ে নিচ্ছি। ধনে পাতা তো আমি দিয়ে দিয়েছি। আর তোমরা ভাবছো জিরের গুঁড়ো আর তোমার জিরের গুঁড়ো আমি দিয়েছি, তোমাদের সেটা দেখানো হয়নি। আর লঙ্কা দিইনি তোমরা মনে করেছো, কিন্তু লঙ্কা বাটা আর জিরের গুঁড়ো দিয়েছি, ওটা আর দেখানো হয়নি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তাহলে দেখো আমার ঝোল ফুলে ফুটে উঠেছে। এবার এগুলো প্রায় সেদ্ধ হয়ে এসছে, আর একটু সেদ্ধ হবে। ডাঁটাগুলো একটু শক্ত শক্ত তো সেদ্ধ হতে একটু টাইম নিচ্ছে। ব্রোকলিগুলো নরম হয়ে যায়, ডাঁটাগুলো বড্ড শক্ত শক্ত। তো আমি ছোটো ছোটো করে ডাঁটা কেটেছি, কিন্তু তাও তো একটু ডাঁটা শুদ্ধ রাখতে হয়, নালে ফুলগুলো তো একদম ছোটো হয়ে যাবে। দেখো ফুটে উঠেছে। আর ধনে পাতা তো আগেই দিয়ে দিয়েছি, দেখিয়েছি তোমাদের। আর একটু ঝোলটা ফুটলে তারপরে আমি গ্যাসটাকে অফ করে দেবো। আজ এই পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। টাটা।